আলিয়া, দীপিকা, ঐশ্বরিয়ার মতো নায়িকারা এনার কাছে পাত্তা পায় না। ইনি হলেন সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া ভারতীয় নায়িকা। কেবলমাত্র একটা সিনেমার জন্যই নেন চল্লিশ কোটি রুপি। হ্যাঁ, ঠিক তাই শুনেছেন। নামটা শুনলে আপনি আকাশ থেকে পড়বেন। তিনি সুন্দরী, তিনি বুদ্ধিদীপ্ত, তার ফ্যান ফলোয়ার সংখ্যা জানলে মাথা ঘুরবে। কার কথা বলা হচ্ছে বলুন তো? আলিয়া, ঐশ্বরিয়া বা দীপিকা নন কিন্তু। এই হিরোইনই প্রথম নায়িকাদের ক্ষেত্রে এক কোটি পারিশ্রমিকের বেড়াজাল ভেঙেছিলেন। তার হাত ধরেই Bollywood নায়িকাদের পারিশ্রমিক বাড়ানোর প্রক্রিয়া শুরু হয়। শুধু Bollywood নয়, এই নায়িকা সাফল্যের সঙ্গে একাধিক কাজও করেছেন হলিউডে। ইনি সবথেকে বেশি পারিশ্রমিক পাওয়া ভারতীয় নায়িকা। এই মুহূর্তে Bollywood কাঁপিয়ে বেড়াচ্ছে দীপিকা, আলিয়া, কিন্তু তারা কেউই সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ভারতীয় নায়িকা নন। এই রেকর্ডের মালিকানা প্রিয়াঙ্কা চোপড়ার। ফোর্বসের রিপোর্ট অনুযায়ী দেশি গার্ল প্রিয়াঙ্কা ফিল্ম প্রতি নেন চল্লিশ কোটি রুপি। তবে এই অঙ্ক হলিউডের জন্য। হলিউডের চল্লিশ কোটি অর্থাৎ পাঁচ মিলিয়ন। অ্যামাজন প্রাইমের ভিডিও শো সিকাডেলির জন্য এই বিপুল টাকা নিয়েছেন প্রিয়াঙ্কা। তবে ভারতেও তিনি কম পারিশ্রমিক নেন না। ফোর্বসের রিপোর্ট অনুযায়ী বলিউডের প্রতি ছবিতে প্রিয়াঙ্কা চোপড়া নিয়ে থাকেন চোদ্দ থেকে কুড়ি কোটি রুপি। দু হাজার দশ সাল পর্যন্ত বলিউডে প্রিয়াঙ্কা চোপড়া রমরমা ছিল। একে একে বারফি, ম্যারি কম, বাজিরাও মাস্তানি, দিল ধড়কনে দের মতো ছবিতে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। এরপরই তিনি পাড়ি দেন হলিউডে। ধীরে ধীরে কমতে থাকে বলিউডে ছবির সংখ্যা। দু হাজার ষোলো সাল থেকে তার একমাত্র Hindi series the White Tiger, এটি একটি নেটফ্লিক্সের চলচ্চিত্র। এটিতে অভিনয়ের জন্য তিনি বিশেষ প্রশংসা কুড়িয়েছেন। তবে বলিউডে তিনি চরম বৈষম্যের শিকার হয়েছিলেন। এমনকি এক সুপারস্টারের সঙ্গে নাম জড়িয়ে পড়াতে বলিউডের একটা অংশ তাকে বয়কটও করেছিল। কেউ তাকে কাজ দিতে চাইছিল না। এক প্রকার বাধ্য হয়ে তিনি হলিউডে পা বাড়ান। প্রিয়াঙ্কার প্রথম হলিউড ছবি বিশাল হিট করে, সেটা ছিল দু হাজার সতেরো সাল। বলিউডে পারিশ্রমিকের দিক থেকে প্রিয়াঙ্কার পরে যে নায়িকার নাম আসবে তিনি হলেন দীপিকা পাডুকোন। ফিল্ম প্রতি তিনি নিয়ে থাকেন পনেরো থেকে ত্রিশ কোটি রুপি। এরপরে রয়েছে কঙ্গনা রানাওয়াত ও ক্যাটরিনা কাইফের নাম। দুজনেই ছবি প্রতি নিয়ে থাকেন প্রায় পঁচিশ কোটি রুপি। আলিয়া ভাট, অনুষ্কা শর্মা, ঐশ্বরিয়া রায়ের মতো নায়িকারা নিয়ে থাকেন দশ থেকে বিশ কোটি রুপি। প্রসঙ্গত উল্লেখ্য, বলিউডের ইতিহাস একশো বছরের পুরনো। এই এক শতাব্দীর দীর্ঘ যাত্রায় অনেক পরিবর্তনের সাক্ষী থেকেছে বলিপাড়া। পরিবর্তন এসেছে শুটিং পদ্ধতিতে, প্রযুক্তির ব্যবহারেও। তবে যে পরিবর্তন একেবারে উপেক্ষা করা যায় তা হলো বলিউডের অভিনেত্রীদের ভূমিকা এবং চরিত্রায়ন। আগের থেকে অনেকটা বেশি নারীকেন্দ্রিক ছবি তৈরি হয় বলিউডে। ফলে বর্তমান অভিনেত্রীদের পারিশ্রমিকেও আগের থেকে অনেক পরিবর্তন এসেছে। তো বন্ধুরা, প্রিয়াঙ্কা চোপড়ার অভিনয় আপনার কেমন লাগে? আপনি আবারও কি প্রিয়াঙ্কাকে বলিউডে দেখতে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন।